কোনো সুন্দর চেহারার মানুষ দেখলেই আমরা তার প্রেমে পড়ে যাই। সত্যিই তো তাই, আমরা সুন্দর মানুষ দেখলেই প্রেমে পড়ে যাই, মানুষের ভিতরটাই দেখি না। আমি আজকে রান্না করব আর একটু গল্প হবে, কিন্তু আমি আজকে কি রান্না করছি? আজকে বেগুন রান্না করছি, কিন্তু নিরামিষভাবে বেগুন রান্নাটা করছি। এখানে শুধু জিরে বাটা আছে, কাঁচামরিচ বাটা আছে, আর খাঁটি সর্ষের তেল আছে। আমার বাসায় ভাঙানো, মানে আমার বাসায় ভাঙানো না, মানে মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসা। আর এভাবে আমি বেগুনটা রান্না করব। আর এদিকে রান্না করব টাকি মাছ। আমি একটু চিকেন রান্না করব, আমার মনার পাপা খায় না চিকেন, এই জন্য আমি একটা টাকি মাছ রান্না করব একটা কলা দিয়ে। আবার কেউ দেখে বলেন না যে এ কতটুকু তরকারি রান্না করছে, আমাদের এই আবার থেকেও যায় জানেন। তাহলে একটু গল্প করি আর রান্নাটা হোক, কারণ রান্না তো সবাই জানেন। আর আমার যে রান্না, যারা হোস্টেলে থাকে যেসব ভাইয়ারা, তাদের জন্য খুবই উপকার, কারণ আমার এখানে কোনো বাটা ঘষা রান্না হয় না, এমনিতেই রান্না, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না চলে আমার। কোনো সুন্দর চেহারার মানুষ দেখলেই আমরা তার প্রেমে পড়ে যাই। আপনিও হয়তো সেরকম সুন্দর কোনো একটা মানুষ দেখে তার প্রেমে পড়তেই পারেন, কিন্তু একটা ব্যাপার মনে রাখবেন, আপনাকে সারা জীবন তার চরিত্রের সাথে কাটিয়ে দিতে হবে, তার সৌন্দর্যের সাথে নয়। কেননা বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী। আমাদের এই বাইরের যে সবার জাঁকজমক চেহারাটা, এটাই ক্ষণস্থায়ী, কারণ ভিতরের চরিত্রটাই মানুষের মূল। তা আমরা সাধারণত বাইরেরটাই বেশি দেখি, ভিতরেরটা তেমন আমরা দেখতে চাই না। এটা পরে দেখতে চাই অনেকে, প্রথমে সুন্দর দেখেই প্রেমে পড়ে যায়। আর যখন একেবারে কাছাকাছি এসে একে অপরকে জানা শোনা বোঝা যখন এই পর্যায়ে চলে যায়, তখন তার চরিত্রটাই আগে ধরে। চেহারাটা, এটা সুন্দর চেহারাটা, এটা আগে কখনো দেখতে চায় না সবাই। আর আমি না কী খুঁজি জানেন? মানুষের সুন্দর কথা, কার কথা কত সুন্দর, কত ভালোভাবে আমাকে একবার কেউ ডাক দেবে দিদি, কেউ বৌদি, হ্যাঁ, আমি তাইতেই ভুলে যাই। আমি হচ্ছে কি এরকম একজন, আমি কথাতেই ভালোবাসি সবার। তার সৌজন্য যতই অতুলনীয় হোক না কেন, এক সময় তা ফিকে হয়ে যাবে। যার চেহারা যতই সুন্দর হোক না কেন, একসময় তো নষ্ট হয়েই যাবে বা বদলে যাবে। যে জন্য বাহ্যিক চেহারা দেখে নয়, তার চরিত্রকে দেখে বিচার করুন এবং জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করুন। তা মানুষ আমরা তো বললাম যে সবাই ভালো চেহারা খোঁজে, কেউ খারাপ দেখে না, তা চরিত্রটাই মেন। তা আমাদের উচিত সবার সুন্দর কথা আর চরিত্র ভালো হতে হবে, এরকম একটা মানুষের দরকার, হ্যাঁ, জীবনে চলার পথে। আমার রান্নাটা প্রায় শেষের কাছে, আমি রান্না করছি। মাংসতে কে কে পেঁপে পছন্দ করেন কমেন্টে জানাবেন। কেউ আমার ভিডিও দেখলে আমি বুঝতে পারবো যে পেঁপে দিয়েছিলাম। আমাকে কমেন্টে বলেছেন যে পেঁপে দিয়েছি। তাহলে ভালো থাকেন, আমার রান্নাটা শেষ। নমস্কার।